দেখেন দেখেন তো কোথায় আছি, মনে হচ্ছে একটা গুহার ভিতরে আমরা আছি। আসলে বিষয়টা কিন্তু তা না, মানে এত গাড়ি, প্রচুর কালেকশন। দেখেন এ মাথা থেকে ও মাথা, মানে দেখাই যায় না। আপনার হয়তোবা প্রয়োজন যারা আসলে ব্যবসার জন্য হোলসেল প্রাইজে পাইকারি দামে নেওয়ার জন্য আসলে খুঁজতেছিলেন যে কোথা থেকে নিতে পারবো, আজকে সুযোগ। দেখেন আমরা শুধু একটা পাশ দেখাচ্ছিলাম আপনাদেরকে, এত গাড়ি মাসে 40 থেকে 50, 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না। যাদের টাকা আছে, আমি একটা কথা বলবো, মানে আপনি যদি চান রেড কালার হবে, আপনি যদি চান পাতা কালার হবে, আপনি যে কালারই চান, ব্লু কালার লাগবে তাও হবে। তা আমরা আজকে এমন একটা জায়গা চলে আসছি যেখান থেকে আপনারা একেবারে হোলসেল প্রাইজে গাড়ি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যেটা বাংলাদেশের মধ্যে এই প্রথম দিচ্ছে। বাংলাদেশের মধ্যে প্রথম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আপনি এই গাড়িগুলো নিতে পারবেন। আমার এই রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে প্রচুর গাড়ি, কতগুলো গাড়ি আছে, এবং আমার লেফট সাইডে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দেখেন কতগুলো গাড়ি আছে। এবং বিশেষ করে আমি বলে দিই, অনেকে 6 সিটের এবং অনেকে 8 সিটের গাড়ি চাচ্ছিলেন এবং অনেকে 4 সিটের গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু আজকে এমন একটা জায়গা দিয়ে চলে আসছে, আপনার যে মডেলের গাড়ি বলেন সব পাবেন। আপনি ডয়েডো বলেন, আপনি সানডি বলেন, যা বলেন, মানে এমন জায়গায় চলে আসছি আমরা। এটা হচ্ছে এশিয়ান মোটরস, নারায়ণগঞ্জে অবস্থিত। নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ আর মাদানীনগর মাদ্রাসার ঠিক বিপরীত পাশে তাকালেই আপনারা মানে পাইকারি দামে যারা গাড়ি নিতে চান আজকে নিতে পারবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আমরা আজকে প্রত্যেকটি গাড়ি, প্রতিটি গাড়ির প্রাইস বলে দিব এবং ডিটেলস দেখিয়ে দিব, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে সব জানিয়ে দিব। আর আমার সাথে আছেন এশিয়ান মোটরস থেকে রাতুল ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ?
হ্যাঁ, ডেলিভারি টোটালি ফ্রি, এক টাকাও দিতে হবে না, ঠিক আছে?
সারা বাংলাদেশ কি বলেন রাতুল ভাই,
সারা বাংলাদেশ, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিই।
সম্পূর্ণ ফ্রি?
জি
ওকে, প্রাইসও কি মানে অনেকে ভাবতে পারে যে আসলে প্রাইসটা বাড়াই দিতেছেন, ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছেন, বিষয়টা কি এমন?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমাদের সীমিত লাভ, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে, তার জন্য আমাদের সীমিত লাভ করতেছি, ঠিক আছে, যেন আপনাদের সুবিধার্থে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি টোটালি ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এবং হোলসেল প্রাইসে নিতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবে সারা বাংলাদেশ। হ্যাঁ জি
ওকে, এই সুযোগটা আছে এশিয়ান মোটরস থেকে। আমরা আজকে এই পাশে একটা গাড়ি যদি দেখাই, দেখেন হোম ডেলিভারি যেটা ফ্রি বলছিলাম, দেখেন এই যে দেখেন প্যাকেটিং এর কাজ কিন্তু অলরেডি হচ্ছে।
হ্যাঁ জি হ্যাঁ, এটা আজকে কুরিয়ারে বুকিং চলে যাবে, ঠিক আছে, এটা আজকে কুরিয়ারে বুকিং চলে যাবে, ঠিক আছে, হ্যাঁ আজকে যাবে, কালকে পাবে কাস্টমার, ঠিক আছে।
হ্যাঁ, আজকে যাবে না? আচ্ছা
এটার ফিডব্যাকও ভালো, তার জন্য এটা সেল রিভিউ ভালো, ঠিক আছে।
আচ্ছা, দেখেন এটা যদি আমরা একটু বলি যে কত যত্ন করে আসলে গাড়িগুলো আপনাদের হাতে পৌঁছায়, দেখছেন যারা আসবেন টেনশনের কোনো কারণ নাই, মানে প্যাকেজিং এর সিস্টেমটা দেখেন এত যত্ন করে মানে গাড়িগুলো পাঠানো হয়, আপনার জিনিস যত্ন হয় এশিয়ান মোটরসে, মানে জিনিস আপনার কিন্তু যত্ন করে কে?
জি জি
এশিয়ান মোটরস। এই হচ্ছে বিষয়। আর এদিকে দেখতে পাচ্ছেন গাড়িগুলো রেডি হচ্ছে, প্রচুর কালেকশন, আনফিটিং গাড়ি দেখেন এই পাশে চাকা থেকে শুরু করে সব রেডি করা, একেবারে এই পাশে দেখেন চেসিস, মানে একেবারে ভরপুর কালেকশন। আমরা আজকে আসলে আপডেট গাড়িগুলো দেখাবো, যে গাড়িগুলো ফুল রেডি করা আছে, ব্যাটারি সহ প্রাইস কেমন হবে সব জানিয়ে দিবে আমাদের রাতুল ভাই।
জি হ্যাঁ হ্যাঁ আসেন।
রাতুল ভাই আমাদের সাথে আছেন। লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই প্লিজ লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। আমরা আজকে ব্যবসার সন্ধান দিব।
হ্যাঁ
যারা বেকার আছেন, যারা অভাবে ভুগতেছেন, বেকার না অভাব না, বেকার আর অভাবের, বেকার তো জীবন আর অভাবের জীবন, এই জীবনের কোনো মূল্য আছে ভাই?
জি, দরকার নাই, হ্যাঁ কোনো মূল্য নাই, ভিত্তিও নাই, ঠিক আছে। মাসে 40-50 হাজার টাকা কামানো অনায়াসে, ঠিক আছে।
সিস্টেম বাইরে দিবে, সব বলে দিবে।
সিস্টেম আমরাই দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, প্রথমে যে গাড়িটা নিয়ে শুরু করব এটা হচ্ছে ডুইডো কোম্পানির গাড়ি, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন কোনটা দিয়ে শুরু করবো, দেখেন আমি এটা দিয়ে শুরু করি।
এই গাড়িটা নিয়ে শুরু করব।
হ্যাঁ
জি, এই রেড কালার, এটার প্রথমে যদি কালার নিয়ে কথা বলবি, ঠিক আছে, এটার কালারটা খুবই চমৎকার। এটা যদি রোদে পুড়বে না, বৃষ্টিতে ভিজবে, ঠিক আছে, সবকিছু হবে, কিন্তু কালার নষ্ট হবে, ঠিক আছে, কালার নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, কালার নষ্ট হবে না। আচ্ছা এটার সাথে ব্যাটারি কয়টা থাকবে ভাই?
এটার সাথে ব্যাটারি 4টা, ঠিক আছে, আর মোটর কন্ট্রোলার আছে, ঠিক আছে, 1000 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার হচ্ছে যদি কোনো ঢাল, ঠিক আছে, ঢাল বেয়ে উপরে অনায়াসে উঠতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ জি, হ্যাঁ জি জি,
এই আইসেন জায়গায় মতন। রাতুল ভাই অনেকের প্রশ্ন, আমার এক ভাই আমার এক ব্রিজ থেকে নামাই দিছে, ভাই ভাই নামেন নামেন, কেন নামবো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যাঁ, কেন নামবে, ঠিক আছে, কেন, হ্যাঁ
ভাই ভাই ডাল পাইতেছেন। আর ভাই ড্রাইভার ডাল পাবে না কেন? আপনি গাড়ি পয়সা দিয়ে কিনেন নাই, আপনি কি ফ্রিতে কিনছেন?
জি জি অবশ্যই, সেটাই তো, কেন নামবে, ঠিক আছে, গাড়ি থেকে কেন নামবে, উনি তো ভাড়া দিচ্ছে, ঠিক আছে।
আপনি কি অনেক সময় কি আমার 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 নামাই দিছে ভাই, এটা কোনো বিষয় না।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেকে অসুস্থ লোক থাকে, নামাই দেয়, জি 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 জি, তো সেটার জন্যই আমরা আছি, ঠিক আছে, আমরা দিচ্ছি সমাধান, ঠিক আছে।
আমার আপাদেরকে, আমার বোনদেরকে, আমার কি বলে আমার খালাকে, আমার আন্টিকে যখন নামায় দেয় গাড়ি থেকে, তখন বিষয়টা খারাপ লাগে, বাচ্চা থাকে। আচ্ছা আচ্ছা
আর এটা সকেট জাম্পার অনেক হাই কোয়ালিটির সকেট জাম্পার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা যদি কোনো অসুস্থ ব্যক্তি উঠে, কোনো মাজার যদি কোনো সমস্যা হয়, তাহলে এটা কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু একটু টান দেন ভাই, বড় ভাই একটু টান দেন, একটু দেখা দেন।
হ্যাঁ, এটা টান দিয়ে দেখাই আমি, ঠিক আছে। আর এটার সিট কভারিং করা, ঠিক আছে, এটা সিট খুবই হাই কোয়ালিটির সিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে মোটর কন্ট্রোলের কি অবস্থা?
আর পিছনে এই যে মোটর কন্ট্রোলার, এই যে হ্যাঁ মোটর কন্ট্রোলার, এই যে মোটর কন্ট্রোলার, এই যে ছয়টা মোটর কন্ট্রোলার, 1 2 3 4, ঠিক আছে।
এই লাইভটা সবাই শেয়ার দিন তো। এই যে দেখেন আজকে আমরা গোপন জায়গায় আসছি, ছয়টা তার একটু দাঁড়ান, আমি এই পাশে দেখতেছি। লাইভটা শেয়ার দেন সবাই, সবাই লাইভটা শেয়ার দিন। আমরা আজকে মাসে 50,000 টাকা ইনকাম করার সুযোগ দেখাবো।
এই যে আপনারা দেখছেন 1 2 3 4 5 6, ঠিক আছে, অনায়াসে ডাল বায়ে উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যে আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যা বলেন বলেন।
সাথে পাচ্ছেন কি কি দেখেন, সাথে পাচ্ছেন হচ্ছে আপনার একটা ফ্যান পাবেন, ঠিক আছে, উইপার পাবেন, লুকিং গ্লাস পাবেন, তারপর একটা লাইট পাবেন, ঠিক আছে।
ফ্যান, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর হ্যান্ডেল বারের পজিশন কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
এই যে দেখেন ডিজিটাল মিটার
অনেকে অনেক মোটা ব্যক্তি কিন্তু, অনেক মোটা সোটা ব্যক্তি কিন্তু ড্রাইভার থাকে, ঠিক আছে, উঠতে পারে না, ঠিক আছে।
করতে পারে না। আচ্ছা এই যে দেখেন এই পাশে,
আর এখানেও কিন্তু অনেক হিউজ স্পেস, ঠিক আছে।
আচ্ছা এটা কত সিটার গাড়ি?
হ্যাঁ, এই পিছনে চারজন, হ্যাঁ, সামনে দুইজন, হ্যাঁ হ্যাঁ দুইজন, হ্যাঁ দুইজন, হ্যাঁ ছয়জন, 6 সিটে, ঠিক আছে।
তিনজন। চারজন, ও মানে দুইজন, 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 ছয়জন। আচ্ছা, 6 সিটের গাড়ি। আচ্ছা, এই পাশে আমরা বক্স দেখতে পাচ্ছি, দেখছেন
হ্যাঁ, আর হ্যাঁ এই পাশে বক্স পাচ্ছেন, ঠিক আছে।
এই পাশে বক্স আছে, এই যে এই পাশে বক্স আছে।
আর হ্যাঁ এই পাশেও বক্স পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ 2 3, তিনটা আপনার চেসিসের, ঠিক আছে, তিনটা চেসিস।
আচ্ছা, এটা আরেকটা বিষয়, 1 2 3 3। আচ্ছা, তিনটে সিট। লাইভটা শেয়ার দেন যে যেখান থেকে। আক্তার কামাল ভাই, কামাল ভাই কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটা? সৌদি আরব থেকে। Thank you very much.
G
Abdul Hossain ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন Business 99 সাথে আজকে লাইভটা শেয়ার দিয়ে আমরা সরাসরি চলে আসছি একেবারে গোডাউনে, একেবারে গোডাউনে চলে আসছি, Auto গাড়ির গোডাউনে চলে আসছি।
হ্যাঁ জি হ্যাঁ
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণ দিতে হইব কিন্তু ভাই, প্রমাণ আছে কিন্তু, প্রমাণ আছে ভাই।
হ্যাঁ 6 মাসের গ্যারান্টি, ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ অবশ্যই ফ্রি, প্রমাণ সহ, হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে, ঠিক আছে।
দাম বলেন কত এটা?
এটার দাম হচ্ছে 1,70,000 টাকা।
70, আজকে কমায় দেন 5,000।
হ্যাঁ হ্যাঁ 5,000 টাকা টোটালি ডিসকাউন্ট, ঠিক আছে, শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা, তাহলে কত হইল ভাই?
হ্যাঁ তাহলে হচ্ছে 1,65,000 টাকা, শুধুমাত্র 1,65,000 টাকা, 65, হ্যাঁ গ্যারান্টি সহ ফ্রি, হ্যাঁ 1,65,000, 1,65,000।
65, 1,65,000। আচ্ছা, গ্যারান্টি সহ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, দাম দিলাম মাত্র 1,65,000। এর মধ্যে কালার কয়টা দিতে পারবেন ভাই?
হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার, red colour, blue colour, হ্যাঁ তারপর একটা হচ্ছে পাতা কালার, এই যে এখানে হচ্ছে পাতা কালার।
তিনটা, hat colour, blue colour, পাতা কালার। এই যে দেখেন, এই যে পাতা কালার, কালার নিয়ে কোনো চিন্তা।
হ্যাঁ হ্যাঁ কালার নিয়ে কোনো দুশ্চিন্তা নাই, ঠিক আছে।
আচ্ছা,
5-6 বছর অনায়াসে কালার থাকে, এটা কোনো সমস্যা নাই, এটা কোনো মেজর সাবজেক্ট না।
হ্যাঁ, এই কালার অনেকে কি বলে ভাই, রৌদ্র গেলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যায়, এটা এমনভাবে কালার করা, ঠিক আছে, এটা এক ধরনের কেমিক্যাল আছে, ঠিক আছে, রং আছে, খুবই ভালো উন্নত মানের রং, ঠিক আছে, এটার মধ্যে রং দেওয়া, ঠিক আছে।
আরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নর্মালটা কোনো ইউজ করেন না আপনারা।
নর্মাল কোনো আমাদের এখানে নর্মাল কোনো গাড়ি নাই, ঠিক আছে।
1,65,000, 1,65,000,
আর হ্যাঁ 1,65,000, 65, 1,65,000, 1,65,000, 1,65,000, ঠিক আছে, 1,65,000।
1,65,000। এই পাশে সব, এই পাশে 1,65,000।
হ্যাঁ এই পাশে সবগুলো 1,65,000। হ্যাঁ হ্যাঁ মাসে চল, হ্যাঁ 10টা, 20 পিস, 30 পিস, 100 পিস সব দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
মাসে 40 ভাই, 10টা লাগবে, 10টা, 20 পিস, 100 পিস, 200 পিস, 300 পিস দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই যারা ব্যবসার জন্য নেয়, ঠিক আছে, আমাদের এখান থেকে নিতে পারবে।
আচ্ছা, এরপর
হ্যাঁ ব্যবসা, হ্যাঁ ব্যবসা অবশ্যই আমরা শিখাই দিব, ঠিক আছে।
ব্যবসা টেকনিক শিখাই দিতে হবে। আচ্ছা, এরপর এই পাশে দেখতেছে আরেকটা গাড়ি, দেখছেন?
হ্যাঁ এই পাশে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে ইজি বাইকের বডি দিয়ে বানানো, মডিফাই করে চেঞ্জ করা, ঠিক আছে।
এইটা দেখেন, আচ্ছা এই যে দেখেন, দেখছেন
এখানে সিট অনেক ভালো সিট দেওয়া আছে।
ভাই, গাড়ি ডাল পায় না, খালি ভাই ডাল পায় না,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ডাল অবশ্যই, ডাল ভাইয়া অবশ্যই যেতে পারবে, কোনো ব্যাপার না, বিমানের মতো উঠতে পারবে।
ডাল পাইবে। আচ্ছা, বিমানের মতো উঠতে।
হ্যাঁ কোনো ওজনওয়ালা ব্যক্তিও যদি বসে 100-200 কেজি, ঠিক আছে, উঠতে পারবে।
এই যে দেখেন, আর আরেকটা বিষয় কি, আমার ওদের পিছনে বসে না, যখন ওনার ডেলিভারি আপা বা খালারা যখন ই যায় তখন কি হয় জানেনি, ভালো ভালো ব্যথা, যা কি লাগবে ভাই এটা এটা খোলেন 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 খোলেন।
হ্যাঁ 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 এই যে ইজিলি বসতে পারবে, এই যে ইজিলি বসতে পারবে। হ্যাঁ হ্যাঁ ব্যথা ব্যথা কোনো, এই যে পিছনে স্প্রিং আছে, এই যে ভাই, এই যে দেখতেছেন পিছনে স্প্রিং আছে, এই যে দেখেন ভাই, আপনি দেখেন, ঠিক আছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি লাইটটা জ্বালাই নিই, এই যে লাইটটা জ্বালাই নিই, এই যে লাইটটা জ্বালাই দিলাম। এইবার আসেন, এই যে দেখেন স্প্রিং দিয়ে দিছে, লাইটটা শেয়ার দিন সবাই।
হ্যাঁ দেখেন পিছনে স্প্রিং আছে, হ্যাঁ
এই যে দেখছেন স্প্রিং, এখন আর ব্যথার দিন নাই।
হ্যাঁ এই যে স্প্রিংটা, এই যে দেখেন, এই যে স্প্রিংটা, এই যে এখানে, এই যে স্প্রিংটা, এখানে ব্যথার কোনো স্কোপই নাই।
রাতুল ভাই, এই যে
যারা ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে যে ব্যাক পেন নিয়ে বা আপনার ওই গর্ভবতী যারা প্রেগনেন্ট, ঠিক আছে, তারা ইজিলি আপনারা মুভ করতে পারবেন কোনো হসপিটালে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সমস্যা নেই। এই যে এটার সাথে কি থাকছে? সাউন্ড সিস্টেম, ফ্যান আছে, আচ্ছা ওয়েফার আছে, লুকিং গ্লাস আছে,
এটার সাথে সাউন্ড সিস্টেম আছে, তারপর হচ্ছে ফ্যান আছে, তারপর উইপার আছে, তারপর হচ্ছে আপনার লুকিং গ্লাস আছে, তারপরে এই যে ডগ ডালি সবকিছু আছে। এই যে পর্দা, এই যে অনেক সময় পর্দা দেখাইতে পারি না, ভিতরে থাকে, ঠিক আছে, এই যে পর্দা আছে, হ্যাঁ ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
আচ্ছা ওয়াটার প্রুফ তো ভাই।
এই যে চাবি আছে, এই মোটর কন্ট্রোলার, ঠিক আছে, এই যে আপনার সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোল সব। আচ্ছা, এবং সামনে হচ্ছে বাম্পার করা, এবং এই পাশে কিন্তু আমরা স্পেয়ার চাকাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে বাম্পারটা দেখতেছেন, এই যে বাম্পার দেখেন, এই যে অনেক হেভি বাম্পার।
বাম্পার কি অনেক হেভি ভাই? এই ভাঙবে নি ভাই রাতুল ভাই?
হ্যাঁ, বাম্পার না, ভাঙবে না। এই যে দেখেন, এই যে দেখেন স্পিড দেখছেন?
ভাঙবে না তো? ভাই কি করতেছেন ভাই?
হ্যাঁ, আমার মতো লোক আপনারা এখানে উঠতে পারবে, কোনো সমস্যা।
হ, আপনার মতো একটা হেভি লোক ভাই, মারাত্মক অবস্থা তো, অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন, এই দেখছেন, অনেক অনেক ভালো অবস্থায় আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, এটা ব্যাটারি সহ?
এটার ব্যাটারি হচ্ছে 4টা ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ,
ব্যাটারি আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি। 6 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে এটা আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, একবারে ছোট করে যদি বলতে হয় তাহলে এটা, হ্যাঁ অবশ্যই এই যে লিস্ট করে নিচ্ছি যদি মনে না থাকে, ঠিক আছে।
একদম ছোট করে বলে দেবেন ভাই রাতুল ভাই। আজকে ডিসকাউন্ট, আজকে কিন্তু ডিসকাউন্টের জন্য কিন্তু লিস্ট তৈরি করছে ভাই,
এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 1,82,000 টাকা, ঠিক আছে, 82, শুধু 1,82,000 টাকা।
মানে চমক লাগবে আজকে। 82, এটা কি আগের প্রাইস?
কিন্তু হ্যাঁ, এটা আগের প্রাইস, এখন বর্তমানে 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে 1,77,000 টাকা শুধুমাত্র। হোম ডেলিভারি এটার মধ্যে ফ্রি।
কি বলেন ভাই, কি শুরু করেন আজকে আপনি?
হ্যাঁ অবশ্যই, শুধু শুধু বাংলাদেশের মানুষের জন্য আমরা জি এশিয়ান মোটরস, শুধুমাত্র এশিয়ান মোটরস দিচ্ছি।
শুধু এশিয়ান মোটরস। আচ্ছা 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 আচ্ছা, এই সুযোগটা দিচ্ছে এশিয়ান মোটরস।
হ্যাঁ
যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আসতে হবে।
হ্যাঁ জি, নারায়ণগঞ্জ। আমি ঠিকানাটা একটু বলে দেই, এটা হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থিত চিটাগাং রোড, বা অনেক সময় সাইনবোর্ড নামে, ঠিক আছে, সাইনবোর্ড থেকে আরেকটু আগায় চিটাগাং রোড আসার মাঝ পথে, ঠিক আছে। এটা হচ্ছে মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে, দরিক মাদানী টাওয়ার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, রাতুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই
এখানে আসলে আমাদের পাবে। হ্যাঁ, ঠিকানাও দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে।
দেওয়া আছে, আমরা টাইটেল নাম্বার ঠিকানা দিয়ে দিয়েছি।
জি হ্যাঁ
আচ্ছা, এই পাশে আমরা একটু দেখে দিই, গাড়ি কিন্তু প্রচুর কালেকশন। রাতুল ভাই নেক্সটে কি দেখাবো আমরা বলেন তো?
জি হ্যাঁ
আমার মাথা ঘুরাইতেছে ভাই, এত কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, প্রচুর কালেকশন।
হ্যাঁ জি ভাই,
গাড়ি শুধু শোরুমে ভরপুর তা না কিন্তু, দেখেন ডানে বামে যেদিকে থাকেন।
হ্যাঁ
এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে বাইরেও কিন্তু প্রচুর কালেকশন, দেখছেন প্রচুর কালেকশন, একেবারে মেইন রোডের পাশে কাছাকাছি কিন্তু অলরেডি আমরা চলে যাচ্ছি। মাদানীনগর মাদ্রাসা যদি আমরা দেখানোর চেষ্টা করি, মাদানীনগর মাদ্রাসা কিন্তু ঠিক এখানেই। এই দেখছেন বাইরে সান্ডি বলেন, যত মডেলের গাড়ি বলেন, যারা সান্ডি বলেন, ডয়েডো বলেন, সব ধরনের সব মডেলের গাড়িগুলো আজকের এই লাইভে পাবেন। আমরা প্রত্যেকটা গাড়ির প্রাইস, ওয়ারেন্টি, গ্যারান্টি সব বলে দিব এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছে এশিয়ান মোটরস। এই সুযোগটা যারা কাজে লাগাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে হবে।
জি ভাই, আসলে আরেকটা গাড়ি দেখাই, ঠিক আছে।
আচ্ছা, এরপর কি থাকছে রাতুল ভাই?
এই যে এখানে খুবই ভালো বিল কোয়ালিটির, হ্যাঁ ভালো বিল কোয়ালিটির আর ভালো গ্লাসের, ঠিক আছে, আর ভালো চেসিসের আর হচ্ছে ভালো বাম্পারের একটা গাড়ি, ঠিক আছে, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের অনেক রানিং মডেল, ঠিক আছে। আর বিমানের মতো যদি কেউ সিট নিতে চায় তাহলে এই বিমানের মতো সিট, হ্যাঁ এই যে অনেক ইজিলি উঠতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চেসিসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
আচ্ছা
চেসিসে এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে ওইটা আমরা দেখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আপনার এখানে ব্যাটারি বসবে, ঠিক আছে, এখানে 3টা ব্যাটারি আসে, ঠিক আছে।
এটা কত ব্যাটারি গাড়ি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 4 ব্যাটারি গাড়ি, ঠিক আছে, 4 ব্যাটারি।
4 ব্যাটারি গাড়ি।
ব্যাটারি যদি কোনো সমস্যা হয় 6 মাসের মধ্যে ওইটা আমরা চেঞ্জ করে দিই, ঠিক আছে।
আচ্ছা,
ওইটা একদিন আগে হলেও ওইটা আমরা চেঞ্জ করে দিই, ঠিক আছে। এই অফ করো, এগুলা অফ করো।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে সকেট জাম্পার আছে, এই সকেট জাম্পার দেখছেন অনেক সুন্দর খেলে, খুবই ডাল বাইয়া উপরে উঠতে পারবে, ঠিক আছে, ইজিলি উঠতে পারবে, কোনো ব্যাপার না।
আরে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এলইডি লাইট দেওয়া আছে, আর এখানে ডিজিটাল মিটার দেওয়া আছে, ঠিক আছে।
এটার সাথে কি কি থাকতেছে ভাই?
এটার সাথে জগ, ডালি, হুইল রেঞ্জ, পর্দা, ঠিক আছে, ফ্যান, তারপর উইপার, এই যে উইপার ভাই, উইপারটা অনেক সময় কাজে লাগে বৃষ্টির সময়, ঠিক আছে, অনেক সময় কাজে লাগে।
পর্দা থাকবে, ফ্যান, এই যে বৃষ্টির সময়, রাইট, গরমের লাগ জন্য এটা।
এই যে ফ্যান আছে, তারপর এই যে এখানে লাগানো আছে এই যে পর্দা, পর্দা দেখেন কত হাই কোয়ালিটির পর্দা।
আচ্ছা আচ্ছা, সাউন্ড সিস্টেম আছে।
আর এখানে দেখেন হুডিটা কত সুন্দর, ঠিক আছে, অনেক শক্তপোক্ত হুডি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এখানে হাতল আছে, ঠিক আছে, সবকিছু আছে।
আচ্ছা, এটা ব্যাটারি গ্যারান্টি সহ কত রাখবেন রাতুল ভাই?
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি সহ এটা পড়বে 1 লাখ আপনার 63,000 টাকা। হ্যাঁ, 1,63,000 টাকা, ঠিক আছে।
1,63,000।
প্রাইস আপনার আপ ডাউন করে তো 5,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি, ঠিক আছে, 5,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেক্ষেত্রে ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে, 1,58,000 টাকা শুধুমাত্র।
1,58,000
হ্যাঁ, সারা বাংলাদেশে home delivery free.
Free. Okay, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল, কালার নিয়ে কোনো টেনশন না, কালার অ্যাভেলেবেল আছে, তিনটা colour available.
জি, কালার অ্যাভেলেবল, কালার তিনটা, কালার তিনটা, এই যে একটা red colour, red colour, red colour, ঠিক আছে, এই যে হচ্ছে পাতা কালার, ঠিক আছে, আর একটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ, পাতা কালার, রাইট, ওকে।
এই যে ব্লু কালারটা আপনার এখানে নাই স্টকে, ঠিক আছে, দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমাদের কি থাকবে ভাই? এই পাশে আমরা দেখতেছি সানডি আছে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সটে আপনার এই যে এইচ পাওয়ার মডেলটা দেখেন, এই যে এইচ পাওয়ার মডেলটা, ঠিক আছে, এখানে আপনার এই যে সিটটা অনেক ভালো, কালারফুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় অনেক কাস্টমাররা রিভিউ দেয় সিটটা ভালো হয় না বা ফাইটা যায়। এই যে সিটটা অনেক মোটা, হ্যাঁ, যেভাবে ইউজ করে সেভাবে ইউজ করতে পারবেন। আর এই সামনে একটা ব্যাটারি, পিছনে একটা, পিছনে তিনটা ব্যাটারি, ঠিক আছে।
তিনটা ব্যাটারি। আচ্ছা
এটা খুবই ভালো কোয়ালিটির একটা
আচ্ছা, এটা রুম লাইট থাকছে এবং সাউন্ড সিস্টেম থাকছে, ঠিক আছে, এবং এটাতে ফ্যান থাকছে,
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড সিস্টেম আছে আপনার, এই যে আপনার ফ্যান আছে, তারপর হচ্ছে মানে স্পিকার আছে, তারপর এই যে এখানে মেশিন আছে, হ্যাঁ, এটা এখানে এটা হচ্ছে ব্লুটুথ, ঠিক আছে।
স্পিকার আছে, রাইট।
এখানে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, এই যে মোবাইল চার্জ দিতে পারবেন, ডিজিটাল মিটার আছে, হ্যাঁ, মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, যে মোবাইলে চার্জ দিতে পারবে, দেখছেন, মোবাইল চার্জার পোর্ট আছে।
আর এটার প্রাইসটা, হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি হচ্ছে 1,70,000 টাকা মার্কেট প্রাইস, 5,000 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট
আর এটা পড়তেছে 1,65,000 টাকা, হ্যাঁ, 1,65,000 টাকা, টোটালি বাংলাদেশ পুরা হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ ফ্রি, হ্যাঁ, 1,65,000 টাকা।
1,65,000 সম্পূর্ণ ফ্রি। ওকে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আমরা আজকে প্রাইস দিলাম 1,65,000 টাকা। এবং এই গাড়িটারও কিন্তু কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, এটা হচ্ছে ব্লু কালার, পাতা কালার পাবেন, রেড কালারও পেয়ে যাবেন।
জি,
ওকে, এটা গ্যারান্টি আমরা ব্যাটারি দিচ্ছি 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা চেঞ্জ করে দিই।
ওকে, আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে রাতুল ভাই?
হ্যাঁ, নেক্সট আমরা দিচ্ছি হচ্ছে আপনার এই যে এই ডুয়েডো মডেলটা, ঠিক আছে, এটাও খুবই ভালো একটা মডেল, এটা ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার খুবই হ্যান্ডেল বারটা খুবই সেটিং পজিশনে আছে, খুবই ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার 5 মিলি গ্লাস, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির গ্লাস, হ্যাঁ, খুবই ভালো একটা গ্লাস।
5 মিলি গ্রাম না? এটা কত সিটের গাড়ি?
আর এটা হচ্ছে 6 সিটের গাড়ি, ঠিক আছে।
দুইজন দুইজন ছয়জন, 6 সিটের গাড়ি, রাইট।
এই যে যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এটা ব্যাটারি কতটা থাকবে ভাইয়া?
ব্যাটারি 4টা থাকবে আর 6টা পয়েন্টের, ঠিক আছে।
4 ব্যাটারি।
খুবই ডাল ভাইয়া, খুবই ইজিলি উঠতে পারবে, কোনো ব্যাপার না।
আচ্ছা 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 আচ্ছা, এবং বাম্পারও করা আছে, দেখা যায় বাম্পার করা আছে, স্পেয়ার চাকাও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
এটাও আমরা যদি বলি সাউন্ড সিস্টেম আছে, ফ্যান থাকবে, রুম লাইট থাকবে, পর্দা থাকবে, ডিজিটাল মিটার থাকবে।
সবকিছু আছে। আর এটা পর্দা কিন্তু অনেক সময় এই যে আর্মি পর্দা নেয় অনেকে, ঠিক আছে, কালারফুল আর্মি পর্দা নেয়, সেক্ষেত্রে এই যে এখানে এক সেট পর্দা দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জগ, ডালি, হুইলের তো আছে, সবকিছু আছে।
সব থাকবে।
আর পিছনে স্পেয়ার পার্টস আছে, স্পেয়ার চাকা আছে, সরি স্পেয়ার চাকা, ঠিক আছে।
স্পেয়ার চাকাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার ইয়ে আছে, এই যে দেখেন, ঠিক আছে, বাম্পার দেখছেন, বাম্পার, হ্যাঁ এগুলো হইলো বাম্পার।
বাম্পারটা অনেক হেভি, দেখছেন?
ভাই ভাই সব জায়গায় যাইলে তো হয় না, জায়গা মতো আসেন, জায়গা মতো আসেন, জায়গা মতো জিনিস নেন, পাইকারি দামে জিনিস নেন, ভালো জিনিস নেন।
অনেক হেভি একটা বাম্পার, না জায়গা মতো আসতে। আচ্ছা
আমরা চাই না কেউ প্রতারিত হোক, ঠিক আছে, আমরা চাই না কেউ প্রতারিত হোক, কেউ কষ্ট পাক, কেউ মনে কষ্ট পাক, এগুলো আমরা চাই না, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এটা ব্যাটারি গ্যারান্টি সহ, চেসিসের গ্যারান্টি সহ আমরা আজকে কত টাকা দিচ্ছি প্রাইস?
হ্যাঁ, ব্যাটারি, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে পড়তেছে 1,60,000 টাকা, শুধুমাত্র 1,60,000 টাকা, সারা Bangladesh home delivery free.
Free, সম্পূর্ণ ফ্রি। ওকে, আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
হ্যাঁ, এরপরে দেখতে পারতেছেন
দেখেন প্রচুর গাড়ি ভাই, যে যেখান থেকে আছেন লাইভটা, আমাদের সিরাজগঞ্জ থেকে এক ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে 5 সিটের একটা মডেল, এই 5 সিটের এই যে ডুইডু মিশু, ঠিক আছে, এই মডেলটা অনেক চলে, ঠিক আছে, ব্যবসার জন্য নিতে চান
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ব্যবসার জন্য নিতে চান 10 পিস, 100 পিস, 50 পিস, 200 পিস, এদের রাতুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
তাহলে আসতে পারেন, ঠিক আছে, যোগাযোগ করবেন, আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবকিছু যোগাযোগ করে আসতে পারবেন, ঠিকানাও দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটার সাথে কি কি থাকছে ভাইয়া?
আর হ্যাঁ, এটার সাথে থাকছে আপনার 1200 ওয়াটের একটা মোটর কন্ট্রোলার আছে, ঠিক আছে।
মোটর কন্ট্রোলার, হ্যাঁ।
আর এই 6 পয়েন্টের আপনার ই থাকবে, ঠিক আছে, তার থাকবে।
আচ্ছা, এটা সাউন্ড সিস্টেম থাকবে না ভাইয়া?
হচ্ছে সাউন্ড সিস্টেম, এই যে সাউন্ড সিস্টেম আছে, ঠিক আছে, এই যে হোম লাইট আছে, তারপরে এই যে হাতল আছে, ঠিক আছে, এই যে পর্দা থাকবে, লুকিং গ্লাস থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আছে, আছে আছে সাউন্ড। আচ্ছা, হাতল থাকবে,
তারপর হচ্ছে আপনার এই যে ব্লুটুথ থাকবে, এখানেও এই যে চার্জ দেওয়ার মতো সবকিছু আছে, ঠিক আছে।
এটা কিন্তু চার্জিং সিস্টেম আছে, হ্যাঁ।
আর ইন্ডিকেটরের আলো অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর চেসিসে যদি কোনো সমস্যা হয় তাহলে এটা আমরা দেখবো।
আচ্ছা, এটাও কি ভাই এটা ভালো?
আর এটা সাসপেনশন অনেক ভালো, সাসপেনশন অনেক ভালো, ঠিক আছে, এটার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 1,50,000 টাকা।
আজকে?
হ্যাঁ, আজকে 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা পড়ছে শুধুমাত্র আপনাদের জন্য, 1,45,000 টাকা। হ্যাঁ, 1,45,000 টাকা শুধুমাত্র আপনাদের জন্য 1,45,000 টাকা।
1,45,000। রাতুল ভাই, আচ্ছা 1,05,000। আমাদের সাথে উত্তরা থেকে এক ভাই, thank you very much.
হ্যাঁ
Sirajganj থেকে যারা আছেন সবাই একটা লাইক এবং শেয়ার দিয়ে দিন। আমরা আজকে হোলসেল প্রাইসে আজকে গাড়ি দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ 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 ফ্রি। ওকে, নেক্সট আমরা আর কি গাড়ি কালেকশন দেখাবো ভাইয়া?
হ্যাঁ, নেক্সট আমরা দেখবো হচ্ছে এই মডেলটা দেখবো।
এই যে এই মডেলটা দেখাই দিই না, এটা তো আমরা মনে হয় প্রথম টাইমে দেখাইছিলাম নাকি?
হ্যাঁ, এই মডেলটা দেখবো। হ্যাঁ, এটা প্রথমে এটা দেখাইছি, এটা দেখানো হয় নাই।
আচ্ছা, এটা দেখাই আমরা। আচ্ছা,
এটা হচ্ছে সানডি মডেলের একটা গাড়ি, ঠিক আছে, এটাও খুবই ভালো চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা সিট অনেক ভালো, অনেকে কালারফুল চায়, এই যে অ্যাশ কালারের মধ্যে কালার, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার এই যে চেসিসটা দেখতেছেন, আর এটার কার্পেট আছে, ঠিক আছে।
চেসিস মনে করেন যে মাঝখানটা ভেঙে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেল তাহলে ওইটা আমরা দেখতেছি, ঠিক আছে। এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে ওইটা আমরা চেঞ্জ করে দিই, ঠিক আছে।
আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার এবং
হ্যাঁ, এটার মোটর কন্ট্রোলার আপনার 1000 ওয়াট, ঠিক আছে। আর এই যে মোটর কন্ট্রোলারটা দেখতেছেন, ঠিক আছে। আর এটা এইখানে তিনটা আপনার ব্যাটারি, ঠিক আছে, সামনে একটা চারটা ব্যাটারি, হ্যাঁ টোটাল চারটা ব্যাটারি।
ব্যাটারি থাকবে, টোটাল 4টা ব্যাটারি। এটার সাথে থাকবে রুম লাইট থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে, ফ্যান থাকবে, ওয়াইফার থাকবে।
হ্যাঁ, রুম লাইট থাকবে, এই যে রুম লাইট আছে, আপনার স্পিকার আছে, আর ওয়েপার আছে, জি
আচ্ছা, লুকিং গ্লাস, সব আছে, আবার ডিজিটাল মিটার, ঠিক আছে। এবং টুল বক্স দেখতে পাচ্ছি এই পাশে, দেখেন টুল বক্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এই গাড়িটারও ব্যাটারি তো সবগুলো গাড়ির তো ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনাদের।
জি জি, ব্যাটারি 6 মাসের গ্যারান্টি আছে।
কত দিবেন দাম?
হ্যাঁ, এটার আস্কিং চাচ্ছি হচ্ছে আপনার 1,75,000 মার্কেট প্রাইস আছে, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা, শুধুমাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা, শুধুমাত্র 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000। আচ্ছা, 1,70,000 টাকা।
হ্যাঁ, 1,70,000।
এবং এটার কালারও অ্যাভেলেবেল,
এটার কালারও অ্যাভেলেবেল, এটা হচ্ছে রেড কালার, পাতা কালার আছে, এই যে পাতা কালার, তারপর ওই যে ব্লু কালার।
পাতা কালার, ব্লু কালার, এবার ব্লু কালারও আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপর কি মডেল আমাদের দেখাবো ভাইয়া? আচ্ছা, যে যেখান থেকে আছেন আমরা দেখেন আলহামদুলিল্লাহ চেষ্টা করেছিলাম আপনাদেরকে এই গাড়িগুলো আসলে ডিটেলস দেখানোর জন্য। এবং ডেলিভারি আমরা যেটা বলছিলাম যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে এইভাবে ডেলিভারির জন্য বাইরে কিন্তু গাড়িগুলো অলরেডি প্রস্তুত করতেছে, প্যাকেজিং করতেছে, এবং এই পাশে গাড়িগুলো ফিটিং করা হচ্ছে দেখছেন। এবং বাইরে কিন্তু এই পাশে দেখেন চেসিসের প্রচুর কালেকশন, আনফিটিং গাড়িগুলো আমরা যদি বলি আনফিটিং গাড়ি প্রচুর কালেকশন আছে।
এই যে আমাদের মিস্ত্রিগুলো অনেক অভিজ্ঞ, ঠিক আছে, 10-12 বছর বা 15 বছর ধরে আমাদের এই লাইনে আছে, ঠিক আছে, খুবই শক্তপোক্তভাবে ফিটিং করা হয়, ঠিক আছে।
অনেক অভিজ্ঞ। আচ্ছা আচ্ছা, এই যে বাইরে কিন্তু আছে দেখছেন, এদিকে কিন্তু ফিটিং এর কাজ চলতেছে, ঠিক আছে।
এই যে এখানে ফিটিং করতেছে,
যার কারণে আসলে কি আপনারা হোলসেল প্রাইসে নিতে পারতেছেন। এই পাশে প্রচুর কালেকশন, এই পাশে দেখেন প্রচুর, এগুলো সব আনফিটিং, দেখেন আনফিটিং কালেকশন।
জি, অনেক অনেক গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি এখানে। হ্যাঁ, আর এগুলো ফিটিং করলে আমরা জায়গাও দিতে পারবো না, ফিটিং করে করে দিতে হয়।
আচ্ছা, আমাদের সাথে মুরাদ ভাই, thank you very much. Shafin ভাই আমাদের সাথে আছেন। মুরাদ ভাই, ডেলিভারি চার্জ কি সব জায়গায় ফ্রি? হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ 1 টাকা দিতে হবে না, 1 টাকা দিতে হবে না।
আপনি লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে আসবেন, এক টাকাও দিবেন না, বুঝছেন, শুধু গাড়ির দাম দিবেন, আর এক টাকাও দিবেন না বেশি। এই যে দেখেন এই পাশে প্রচুর মালপাতি, পার্টস পাতি অ্যাভেলেবেল আছে, এবং যার যেই গাড়িগুলো যতগুলোই প্রয়োজন হয় আপনার শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আসার জন্য আমরা যেটা বলে থাকি, আপনারা একটা চলে আসবেন নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার ঠিক বিপরীত পাশে অপোজিটেই আপনারা কিন্তু এশিয়ান মোটরস পেয়ে যাবেন। আর স্ক্রিনে তো কি বলে রাতুল ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দেবেন।
ইনশাল্লাহ আপনারা আসবেন, ঠিক আছে। আর এটার ঠিকানাটা আমি আর একটু বলে দিই, ঠিক আছে। এটা হচ্ছে চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে, ডোরিক মাদানী টাওয়ার, ঠিক আছে, নারায়ণগঞ্জে পড়ছে, ঠিক আছে। আর যারা সিলেট থেকে বা আপনার কুমিল্লা থেকে এখানে চিটাগাং রোড থেকে আর একটু সামনে আসবেন, ডোরিক মাদানীনগর মাদ্রাসার সামনে নামবেন, বা বিল্ডিংয়ের সামনে নামবেন, বিল্ডিংয়ের সামনে নামলে, ঠিক আছে, আমাদের শোরুমটা দেখা যায়, তা এখানে আসবেন।
ওকে, দেখেন আমরা যেটা বলি, দেখেন একটা কথা বলি, এত কালেকশন একই জায়গায়, আর যে জায়গা থেকে আপনি হোলসেল প্রাইস নিতে চান, যেখানে প্রচুর কালেকশন থাকে, তারাই কিন্তু আপনাদেরকে চিপ প্রাইসে দিতে পারবে। এটাই কিন্তু স্বাভাবিক, এটা আমরা সবাই জানি। তো সেজন্য আমি রিকোয়েস্ট করবো যারা আসবেন, যে যেখান থেকে আসবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লাইভটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।